সন্ধ্যায় বিমানবন্দরে পৌঁছেছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মরদেহ। গত বৃহস্পতিবার রাতে তার মৃত্যুর খবরে উত্তাল হয়ে ওঠে রাজধানী সহ সারা দেশ। চিকিৎসাধীন অবস্থায় হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পরপরই ছাত্র, যুব ও বিভিন্ন নাগরিক সংগঠন রাজপথে নেমে আসে। বিক্ষোভকারীরা শাহবাগ, বায়তুল মোকাররম, মিরপুর ও রামপুরা সহ গুরুত্বপূর্ণ এলাকায় মিছিল, মানববন্ধন ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করে। এই সময় দ্রুত দোষীদের গ্রেপ্তার, নিরপেক্ষ তদন্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়।
ওসমান হাদির ওপর যে হামলাকারী, সেটাকে আমরা মনে করি যে এটা রাষ্ট্রের ব্যর্থতার কারণে ঘটেছে এবং এখনো পর্যন্ত এই বিষয়ে সরকার কিছু জানাতে ব্যর্থ হয়েছে। সঙ্গত কারণে আমরা যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তার পদত্যাগ দাবি করি। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা যে অন্তর্বর্তী সরকারের ভূমিকা বাংলাদেশের সবগুলো দঙ্গলবাজিতে রহস্যময় এবং নীরব। আমরা দেখতে পেয়েছি সব সময় প্রচুর কথা বলেন যিনি, সরকারের প্রেস সেক্রেটারি শফিক সাহেব, পুরো রাত তিনি চুপ ছিলেন। অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টা কথা বলেন নাই। এই ভূমিকা নিন্দনীয় এবং হতাশাব্যঞ্জক। তারা কোনো ভূমিকা রাখেন নাই বাংলাদেশের গণমাধ্যমকে রক্ষা করার জন্য এবং এরপর থেকে বাংলাদেশে গণমাধ্যমকে যে সরকার চায় না, গণমাধ্যম যে আতঙ্কে থাকুক, গণমাধ্যম কথা না বলুক, এই জিনিসটাই যে সরকার চায়, কালকে রাতের এই ঘটনায় পরিষ্কারভাবে বোঝা গিয়েছে।
আন্দোলনের এক পর্যায়ে কয়েকটি স্থানে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিক্ষোভ চলাকালে প্রথম আলো, the daily star কার্যালয় ও ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। এতে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে।
আজকে যদি আপনাদের মনে হয় যে আজকে প্রথম আলো, ডেইলি স্টার কিংবা ছায়ানট আক্রান্ত হলে আপনাদের সুবিধা, আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই প্রতিশোধ পরায়ণতা কোনোভাবেই কোনো মানুষকে এই প্রতিশোধের আগুন থেকে বেঁচে থাকতে দেবে না।
রাষ্ট্র পুনর্গঠনের যে স্বপ্ন আমরা দেখছি তা বাস্তবায়ন হবে না। আমরা একই সাথে মনে করি সরকারকে, একটি রাষ্ট্র, একটি দেশ সরকারের গুরুত্বপূর্ণ ভূমিকা ছাড়া চলতে পারে না। সরকার শুধুমাত্র সব কিছু দেখে যাবেন, কিছু করবেন না, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের সকলের চেষ্টা ছাড়া এই দেশের সামনের দিকে এগিয়ে যাওয়ার কোনো রাস্তা আমরা দেখতে পারি না। এটাই নাগরিক সমাজের বার্তা সকলের কাছে।
উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনী রাজধানীর বিভিন্ন এলাকায় অতিরিক্ত সতর্ক অবস্থান নেয়। আন্দোলনকারীরা দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন।